নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 5ই অক্টোবর 2024 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু হলো। এছাড়াও রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, অর্থাৎ ফাইনাল তারিখ কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকারের pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো সেই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে। অবশেষে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা ছাড়ল এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়ে দিল। কেন্দ্রীয় সরকার রাজ্যের বন্যার ক্ষতিপূরণ 468 কোটি টাকা দিল। কলকাতা, 5ই অক্টোবর 2024 শনিবার। কৃষকদের জন্য রয়েছে বিরাট সুখবর। কৃষকদের চাষের কাজে আর্থিকভাবে সহায়তা করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প এবং চালু করেছেন কেন্দ্রীয় সরকার pm kisan প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে দেওয়া হয় মোট 10,000 টাকা। এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট দেওয়া হয়ে থাকে 4,000 টাকা করে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এই বছরের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা খরিফ মৌসুম টাকা 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত 95% কৃষকরা টাকা পেয়েছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্ভারের সমস্যার জন্য পাননি, তাদের আবারও টাকা দেওয়া হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, শুধুমাত্র তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে।
কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে তাদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না, কারণ এই সমস্ত কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC বা আধার লিঙ্ক করেনি বলেই টাকা পায়নি। যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করেছে তাদের মধ্যে অনেকেরই স্ট্যাটাসের ঘরে পরিবর্তন এসে গেছে। যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে তাদের খুব শীঘ্রই টাকা দেওয়া হবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। জানা যাচ্ছে পুজোর আগেই টাকা দেওয়া হবে এই সকল কৃষকদের। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা ছাড়ল। আজকে অর্থাৎ 5ই অক্টোবর চাষিদের অ্যাকাউন্টে ঢুকলো pm kisan প্রকল্পের অর্থাৎ pm kisan সম্মান নিধি যোজনার 18তম কিস্তির টাকা। প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্টে 2000 টাকা করে ক্রেডিট করা হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, এইবার 18তম কিস্তিতে দেশের 9.4 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদের উদ্দেশ্যে বলা হয়েছে, আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই টাকা ক্রেডিট হয়ে যাবে। কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার আবারও এক চমকপ্রদ ঘোষণা করেছেন। pm kisan Samman Nidhi pm kisan প্রকল্পের অধীনে থাকা কৃষকদের জন্য বরাদ্দ করা 6000 টাকা এবার বাড়িয়ে 10,000 টাকা করা হতে পারে। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ জম্মু ও কাশ্মীর উধমপুর এক জনসভায় এই ঘোষণা করেন। রাজ্যের বন্যায় 468 কোটি টাকা ক্ষতিপূরণ দিল কেন্দ্র সরকার। মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, 14টি বন্যা বিধ্বস্ত রাজ্যকে 5858.60 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের বন্যায় 468 কোটি টাকা ক্ষতিপূরণ দিল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে জানানো হয়েছে, রাজ্যে বন্যার জেরে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা খতিয়ে দেখার জন্য একটি দল পাঠানো হবে। সেই কেন্দ্রীয় দল যে রিপোর্ট দেবে তার উপর ভিত্তি করে বন্যা বিধ্বস্ত এলাকায় অতিরিক্ত সাহায্যের অনুমোদনও দেওয়া হবে। খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে বলেই জানা গেছে বিভিন্ন সূত্র মারফত। আধার কার্ডের মতোই কৃষকদের ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে। কেন্দ্র সরকার কৃষকদের জন্য নতুন এক উদ্যোগ নিয়ে এসেছে, যা সমস্ত কৃষকদের মুখে হাসি ফোটাবে। আধার কার্ডের মতো এবার একটি বিশেষ কার্ড পাবেন দেশের কৃষকরা। 2024 এবং 25 অর্থবর্ষ থেকেই এই কার্ড দেওয়া শুরু হবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এই চলতি বছরে 6 কোটি কৃষক এই কার্ড পাবেন। কৃষকদের বিভিন্ন সুবিধা দিতে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডে থাকবে কৃষকদের জমির পরিমাণ, জমির মালিকানার নাম, কোন মরশুমে কোন ফসল চাষ করা হচ্ছে, এছাড়াও আরও বিভিন্ন তথ্য সংযুক্ত করা থাকবে এই কার্ডের মধ্যে। দেশের কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এরকম কার্ড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই ডিজিটাল কার্ডের মাধ্যমে সহজেই মিলবে কৃষি লোন, বিমা, ভাতা ও অন্যান্য সুবিধা। খুব শীঘ্রই এই কার্ড তৈরির প্রক্রিয়া শুরু হয়ে যাবে বলে জানা গেছে। এই রকম ব্যবস্থার ফলে কৃষকরা খুবই উপকৃত হবে বলে প্রশাসনের সূত্রে জানানো হয়েছে।
দ্বিতীয় কিস্তি রবি মরশুম টাকা কবে দেওয়া হবে? সামনে আসছে বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই পুজো শুরু হওয়ার আগেই রাজ্যের কৃষকদের বিরাট সুখবর জানিয়ে দিল। ব্লক অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসে দেওয়া হতো। 2021 সালে 8ই ডিসেম্বর, 2022 সালে 21শে ডিসেম্বর এবং 2023 সালে 12ই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে, এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে একটা সম্ভাব্য তারিখ, তা হলো নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই রবি মরশুম টাকা দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। অক্টোবর মাসের 21 তারিখ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে, কারণ বলা হয়েছে পুরনো কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড আসার পরেই সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। নতুন কৃষকদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ হওয়ার পরে তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা আসতে সময় লাগবে। প্রশাসনিক সূত্রে জানানো হয়েছে, যদি অফিসিয়ালি কাজগুলো খুব দ্রুত সম্পন্ন হয়ে যায় তাহলে নভেম্বর মাসের শুরুতেই কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন বার্তা। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে কৃষকদের চাষবাস করতে অনেক সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, এই কারণে কৃষকরা উন্নত মানের কীটনাশক ও বীজ এবং সার কিনতে পারছেন না। এর ফলে জমিতে উপযুক্ত মানের ফসল উৎপাদিত হচ্ছে না। বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা বৃদ্ধি করা হবে। যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা করে পেতেন তারা পাবেন 11,000 টাকা করে, এবং যে সমস্ত কৃষকরা বছরে দুটি কিস্তি মিলিয়ে পেতেন 4,000 টাকা করে তারা পাবেন 5,000 টাকা করে। শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পই নয়, বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বাড়তে পারে বলেই সূত্র মারফত জানানো হয়েছে। এইবার রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের কৃষকরা দাবি রেখেছিল কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি করার জন্য। এইবার এই দাবি রাখতে চলেছেন রাজ্য সরকার। আগামী দিনে কৃষকদের জন্য আরও নতুন নতুন কর্মসূচি বা প্রকল্প চালু করা হবে বলেই জানা গেছে। কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধির ফলে কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত ভাতা বৃদ্ধির ব্যাপারে কোনো রকম অফিসিয়ালি আপডেট জারি করা হয়নি। আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আপডেট চলে আসতে পারে।
কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ কয়েকটি নির্দেশিকা। 1 নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার কার্ডের নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং ভোটার কার্ডের জেরক্স এবং আধার কার্ডের জেরক্স করে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার 7 দিনের মধ্যেই আবারও পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি আছে কিনা তা চেক করতে হবে। দেখা যায় যে টাকা দেওয়ার সময় প্রত্যেক কিস্তিতে এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেকেই টাকা পান না। 3 নম্বর বলা হয়েছে, বাংলা শস্য বিমায় নাম নথিভুক্ত করার শেষ তারিখ 30শে সেপ্টেম্বরের পরিবর্তে 31শে অক্টোবর করা হয়েছে। 4 নম্বর বলা হয়েছে, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চায়, তারা অবশ্যই ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। ফর্ম জমা করার 2 থেকে 3 দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। জমির পরিমাণ বৃদ্ধি করতে হলে জমির সমস্ত নথিপত্র নিয়ে যেতে হবে। এখন যদি জমির পরিমাণ বৃদ্ধি করার ফর্ম জমা করে রাখে, তাহলে আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় অতিরিক্ত জমির বৃদ্ধির বরাদ্দ টাকাও দেওয়া হবে। 5 নম্বর বলা হয়েছে, রবি মরশুম চাষের জন্য 15ই অক্টোবরের মধ্যে কৃষকদের ডাল এবং সর্ষে বীজ বিতরণ করার কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য প্রত্যেকটি জেলার পঞ্চায়েত অফিসগুলোকে বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে ব্লক অফিসে গিয়ে। এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, অর্থাৎ কোন কোন কৃষকদের কত টাকা করে বৃদ্ধি করা হতে পারে। এছাড়াও pm kisan প্রকল্পের আপডেট নিয়ে জানানো হলো এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।